কি মনের?
ওরে ম্যাক্সি
বাহ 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 বাহ, সুন্দর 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 মনের।
দেন উস্তাদ আগে পড়া।
কয়রা রতি সোনা কোনে গেল? আয় আমার সামনে আয়। উস্তাদ, ওই পথে যখন আমি যাই মাঝে মাঝে একটা মেয়ে দেখতে পাই।
হ্যাঁ
ওই পথে যখন আমি যাই মাঝে মাঝে একটা মেয়ে দেখতে পাই, ও সে আলতা রাঙা পায়।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সাথে রাজীব ইসলাম, আর আমার সাথে আছে আমাদের টিম। উস্তাদ, আজ আমাদের এই টিম নিয়ে আজ কি গানের আয়োজন করছেন?
হ্যাঁ রাজীব,
দেখতেই পাচ্ছি মোমবাতি জ্বলতেছে।
আজকে আজকে আয়োজনটা সম্পূর্ণ ভিন্ন। আজকে আজকে খালি রঙে রঙে সাজসজ্জা, জ্বলে আছে হলো মোমবাতি, ঠিক
যেমন
আচ্ছা
আছে? এখান থেকে ফু দেবে, যে পর্যন্ত এসব বাতি জ্বলে থাকবে সেই জ্বলা পর্যন্ত কি আছে তাকে কিন্তু সেইটাই ব্যবহার করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, সবাইকার করে তাহলে যে উস্তাদ
তোমরা দেখতে পাচ্ছ তো টেবিলের উপরে কি কি রাখা আছে?
হ্যাঁ উস্তাদ,
একটু চেষ্টা করবে শেষ পর্যন্ত যাওয়ার।
কিন্তু উস্তাদ,
যে শেষ পর্যন্ত যাইতে পারবে নিভায় দিয়ে, সে কিন্তু আজকের বিজয়ী। আর বিজয়ের জন্য কিন্তু কোনো কিছু মাখামাখি থাকবে না, বোঝা গেল?
উস্তাদ মাখামাখি না থাকলে আটা দেওয়া কেমন?
এবার শুরু করো। ওটা ওটা আটা তো খাওয়ার জিনিস ভালো, হ্যাঁ
ওই আটা দিছে, বাইটলি রুটি বানা খাবেন।
ওটা রুটি বানা খাইবা, ঠিক আছে?
প্যাকেট ধরে দেওয়া দিয়ে দেওয়া।
হ্যাঁ, আটা একটা পুষ্টিকর খাদ্য না।
তাহলে উস্তাদ খেলবে কে?
কে খেলবে আগে?
আমি উস্তাদ
দুগুলিয়া
বিপ্লব, চলে যাও, এই খেলো।
যাও বিপ্লব, দেখা যাক বিপ্লব কি করে।
আচ্ছা ফু দিলে যদি মোমবাতি পড়ে যায় উস্তাদ।
হ্যাঁ, টেবিলের উপর হাত নামাও, হাত এইভাবে নাও, পিছনে পিছনে, হ্যাঁ পিছনে
টেবিলে, হ্যাঁ
দিলাম
পিছনে,
তালে
রেডি 1
তালি হবে, তালি তালি।
তালে তালে
বাহ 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 বাহ, কে বিপ্লব?
উস্তাদ জোরে আছে।
এই যে এখানে কি আছে?
তালি না
না কালি না, এই যে, হ্যাঁ না
উস্তাদ এটি তো জ্বলতেছে, এই পর্যন্ত নিবি গেছে।
না না যেটা জ্বলবি সেইটি
ওই জলা যে পর্যন্ত সে থামছে ওই পর্যন্ত, ঠিক আছে? এই যে এবার একটু মাখাও, এবার একটু মাখাও মাখাও মাখাও।
রং মাখান, রং মাখান
তুমি তো লিবি পারবালা।
সবাই মিলে,
লাও সবাই লাও।
দাও দাও রানী, ভালো
বাহ বাহ বাহ
আমি ধরি, আমি ধরি ভালো করে
হ্যাঁ
বেশি করে দিয়েন, বেশি করে।
বাহ বাহ, রঙে রঙে রঙিন হয়ে যাবে আজ।
কি
বাহ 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 বাহ, বিপ্লবে কিন্তু দারুণ দেখাচ্ছে।
সুন্দর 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 সুন্দর।
হলুদ হয়ে গেছে কিন্তু বিপ্লব।
উস্তাদ বিপ্লব তো রং মাখলো,
হ্যাঁ রাজীব, রঙে রঙিন হয়ে গেছে। এবার আসবে শোভা, দেখি শোভার ভাগ্যে কি আছে।
বাহ বাহ বাহ,
হাত পিছনে, হাত পিছনে, হাত পিছনে,
হাত পেছনে টেবিলে হাত রেখো না।
কি আছে?
কালির পাল্লিয়া
বাহ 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 বাহ, সুন্দর রং, সুন্দর, একদম সুন্দর কালার।
ব্যবস্থা।
উস্তাদ দিয়ে দেন তো,
চলে আসো, চলে আসো রানী, লাগাও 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 লাগাও।
এ সাদা মুখ কালো হয়ে যাবি রে।
পাতিল ধরে, পাতিল ধরে রানী, পাতিল ধরে, পাতিল ধরে, পাতিল ধরে
এ
বাহ বাহ বাহ, সুন্দর,
পাতিল ধরে একটু দিয়ে দেন, ভালো হবে। সবাই এদিক তাকায়ও।
বাহ বাহ, দারুন দারুন। আহ যেন একটা খরগোশের ছাও পেলাম আমরা একদম।
যে উস্তাদ, উস্তাদ একটু অদল বদল করে দিলে ভালো হয়।
বাহ বাহ, চমৎকার লাগতেছে। হ্যাঁ অবশ্যই দেবো, আগে বাতিগুলো জ্বালায় নেই।
দেখ তো না।
এ হারামজাদারা ডিসার্ভে চর্চা হইতে যাও।
বাউসান।
শোভা, তোমার এই কালি মেখে তোমার কেমন লাগতেছে?
হ্যাঁ আরে দেখতে চানি তো।
আচ্ছা, এবার কিন্তু চলে যাবো আমরা আর এক প্রতিযোগীর কাছে। কে আসবে?
আজম।
মনির, চলে আসো।
আদম কেডা?
আজম
দেবো ওস্তাদ।
হ্যাঁ চলে আসো,
বেশ
পড়া করে যাবেনি
ভালো করে দেওয়া লাগবে, ভালো করে।
ভালো করে ভালো করে ভালো করে। কি মনির?
ওরে ম্যাক্সি
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
দেন উস্তাদ আগে পড়া দিলে
পড়াও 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 পড়াও।
এনে আয়, এনে আয় রানী,
মনে সামনে নিয়ে আসেন।
মনে যা
উস্তাদ।
মেক্সি, তালে তালে তালে।
এডি ফুটছে, তার মানে পার্টি স্প্রে না।
না না না,
না না না, তোমার চলে আসে যে পর্যন্ত।
ধর একটু ম্যাক্সি পারি ভিক্সি করে লে হাত দে।
ভালোই তো লাগতেছে,
ওই ওই যে একটা গান আছে, ওই বুরকা পরা মেয়ে পাগল করেছে, আর হবে ম্যাক্সি পরা হিজলি পাগল করেছে।
তালে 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 তালে।
সুন্দর সুন্দর সুন্দর, বাহ বাহ বাহ।
ও সেই মনাইছে।
আসলে তো ভালোই লাগতেছে না।
একটু অভিনয় করো।
মনির,
কয় রে রতি সোনা কোনে গেল, আয় আমার সামনে আয়। উস্তাদ, ওই পথে যখন আমি যাই মাঝে মাঝে একটা মেয়ে দেখতে পাই, ওই পথে যখন আমি যাই মাঝে মাঝে একটা মেয়ে দেখতে পাই, ও সে আলতা রাঙা পায় আবার নুপুর পরেছে, আলতা রাঙা পায় আবার নুপুর পরেছে, মেক্সি পরা মেয়ে পাগল করেছে, মেক্সি পরা মেয়ে পাগল করেছে।
হ্যাঁ
দেখছেন ওস্তাদ কি নাচ দেখাইলে?
বাহ বাহ বাহ।
সুন্দর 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 সুন্দর, চলে আসো।
এ থাকছি।
উস্তাদ এবার আমি যাবো। উস্তাদ আমি কেউ থাকবি না আতিয়া যা, আতিয়া।
মেক্সি পরা।
কাকা, তুমি মেক্সিটা খুললে ভালো হইতো।
না।
আবার আরেকজন তো মানে
আর একজনের তো পড়বে পারে।
হ্যাঁ হ্যাঁ রাইট, মেক্সিটা খুলে দাও, খুলে দাও।
হ্যাঁ, এবার খেলবে কে? আতিয়া।
আতিয়া
শুরু কর। ও না, আগে মেক্সিটা খুলে নে। তুমি কি পারবা?
আমি টেবিল উড়া ফেলা দেবো,
উড়া ফেলা দিবে।
তাহলে তো আরেক ঝামেলা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখি। দাও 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 দাও, ভাত করো ভালো করে, জড়াও জড়াও জড়াও।
সাবধানে থাকেন আপনি।
উস্তাদ, এবার খেলবে কে?
হ্যাঁ রাজীব, এবার কিন্তু না প্রতিযোগী আসার আগে খেলা পরিবর্তন হবে।
আমি
মানে এই পাতিল মাতিল ঘুরিয়ে
কে উস্তাদ?
হ্যাঁ এগুলো একটু নড়চড় হবে,
দেওয়া হবে নাকি?
ও দেন
ঠিক আছে
তাহলে ঘুরে দেন।
বাহ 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 বাহ,
তালে তালে তালে।
স্প্রে।
অসাধারণ।
ঠিক আছে। এবার আতিয়া শুরু করো।
জোরে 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 জোরে। কয়টা গেছে?
পাটি স্প্রে ওস্তাদ।
ওস্তাদ আবারও আতিয়া মেক্সি এবার পাইছে।
না না পাটি স্প্রে পাইছে।
না না না, মেক্সি না, পার্টি স্প্রে।
ওই যে
এটাও নিবেছে, এটাও নিবে গেছে।
ও পার্টি স্প্রে।
পাটি।
তালি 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 তালি।
এই যে আগুনটা দেখে নাও, আগুনটাকে দেখে নাও। ঠিক আছে, দেখা গেছে।
ওস্তাদ আমার তাহলে একটু ভুল হয়েছিল।
হ্যাঁ, আতিয়া কিন্তু অনেক ভালো করেছে।
অল্প।
এবার লাগাও দেখি পার্টি স্প্রে।
হ্যাঁ
মুখ খোলো, মুখ খোলো, মুখ খোলো,
মুখে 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 মুখে।
মুখ বন্ধ, চোখ বন্ধ কর।
লাগাও লাগাও লাগাও। বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর। হিমালয় হিমালয়।
অসাধারণ অসাধারণ।
কি আতিয়া কেমন লাগতেছে?
উস্তাদ সাবান সাবান গন্ধ।
তুষার কন্যা,
হ্যাঁ
ওস্তাদ আতিয়া এমনিতেই কালো মানুষ, ফর্সা হয়ে গেছে। ওস্তাদ মানে খেলায় তো ভরপুর বিনোদন।
হ্যাঁ রাজীব, একদম।
এবার খেলবে রানী আপু নাকি লাস্ট প্রতিযোগিতা প্রতিযোগী?
হ্যাঁ
আমি আবার একটু ভালো পারি তো।
হ্যাঁ, রানীর কপালে জুটবে কিন্তু কালি, দেখা যাক।
আমি আমার মুখে কালি দিলে কি তোকে আমি আস্তা থবো না, তোকেও কালি দেবো না।
এবার কিন্তু খেলা আবার একটু পরিবর্তন হবে, বোঝা গেল?
হ্যাঁ উস্তাদ, হ্যাঁ দেন উস্তাদ, হ্যাঁ দেন উস্তাদ, রেডি বস করে দেন।
ওস্তাদ মেক্সির জায়গায় কালিটা দেন তো, এমনি রানী দেন না পয়লা দিন।
এই তো উস্তাদ, thank you
একটু পরিবর্তন।
বাহ বাহ বাহ,
ওরে ওস্তাদ
উস্তাদ, দিলাম।
হ্যাঁ শোনো,
রে বাবা,
কয়টা গেছে?
পাটি স্প্রে
পার্টিসিপেট উস্তাদ আমি দেবো, আমাকে একজন দিছে, আমি দাও দাও সোনারে দাও।
পার্টি স্প্রে। বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
মুখে মুখে ভালো করে দিয়েন।
এবার একটু তুষার কন্যা বানিয়ে দাও।
বনি রে চোখ বন্ধ করো।
তালি তালি।
দে দে।
বাহ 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 বাহ, হয়েছে, সুন্দর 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 সুন্দর, বাহ অসাধারণ।
হয়েছে হয়েছে হয়েছে।
বাহ টুপি হয়েছে যা।
ওস্তাদ কেউ তো বিজয় হতে পারে নাই, তাহলে এখন কি আর এক রাউন্ড খেলাবেন না গানে চলে যাবেন?
হ্যাঁ রাজীব, গানে চলে যাব।
বিজয় তার মানে রাজীব কাকা, আর কেউ নয়।
না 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 না, বিজয়ী আসলে তোমরা কেউ হতে পারো না, কারণ শেষ পর্যন্ত এখনো দুটো চলছে।
আমি বিজয়ী।
ঠিক আছে, এবার চলে যাবো আমরা কিন্তু একটু গানের ভুবনে।
যায় না ওস্তাদ, ঠিক আছে।
ওস্তাদ সচরাচর তো আমরা সবাই দাঁড়া থেকে গানই শুনি, দর্শক তো দাঁড়া থেকে গানও পছন্দ করে, আবার একটু অভিনয়, সব গানই পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু অভিনয় করে গান গেলে ভালো হইতো, মানে যে গান গাবে সেই গানের অভিনয় করবে শিল্পীরা,
যাও যাও যাও, চলে যাও চলে যাও। কে যাবে? বিপ্লব, তুমি কি গান গাবে সেই গানের উপরে একটু অভিনয় দেখাতে হবে কিন্তু, আমরা কিন্তু বলে দেবো না।
যে গান গাইবে সেই গানের অভিনয় করবে।
ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা।
আগে একটু অভিনয় দেখাও,
ওস্তাদ অভিনয় করো আগে।
আগে একটু অভিনয় দেখাতে হবে।
আচ্ছা আমি গানে গানে অভিনয় করি ওস্তাদ।
না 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 না, অভিনয় আলাদা
না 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 না,
আগে অভিনয় দেখা তারপরে গান শুরু করো।
করতে হবে।
কেউ আঠে জানেন।
কেন? ও কন্যা কোথায় যাও, একটু দাঁড়াও, ধীরে ধীরে যাও, একটু
হ্যাঁ হ্যাঁ
যা ধবিলা শিখা দিচ্ছেন।
শোনো।
হ্যাঁ।
মনিকা, তুমি কোথায় যাচ্ছ মনিকা?
বাবা চমৎকার চমৎকার,
আমি সেই সকাল থেকে এখানে দাঁড়িয়ে আছি তোমার অপেক্ষায়, তোমার সাথে দেখা করব বলে। তুমি যেও না লতিবা, তুমি যেও না মনিকা, যেও না, তুমি দাঁড়াও, আমি আমার গানের সুরে তোমাকে ডেকে নিচ্ছি, তুমি দাঁড়াও।
বাহ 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 বাহ, চমৎকার চমৎকার,
ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি, ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি।
তালে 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 তালে,
উরু উরু মেঘ হয়ে উড়িয়া বেড়াও, পাড়ার লোকে বলে তুমি বদলে নাকি যাও। উরু উরু মেঘ হয়ে উড়িয়া বেড়াও, পাড়ার লোকে বলে তুমি বদলে নাকি যাও। তবু তোমার সাথে রাখো গো কন্যা, নাহি ছাড়া সারি, তবু তোমার সাথে রাখো গো কন্যা, নাহি ছাড়া সারি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি।
বাহ বাহ।
হাতে তালি, হাতে তালি।
এবার চলে যাও শোভা। কি তুমি কোন গান গাবে? সেই গানের উপরে কিন্তু একটু অভিনয় করতে হবে। বলো বলো বলো।
দেরি করলে তো হবে না।
ওই স্যারাক কইলাম যে দুইটি জলপাই পাড়ি দে, দিলি না।
দিল না, ইস,
আমার এই যে এত টক খাতে মন চাচ্ছে কি আর কব, তাও দিলি না। কইলাম এছাড়া ও যে ওই গাছে দুইটি জলপাই মানে পাইকে রয়েছে, একটু পাড়ি দিয়ে দিলি না।
তাহলে তো জবর খারাপ কাজ।
বাপুই চ্যাংরা রে গাছত উঠিয়া দুটা হা অমুক জল পহি পাড়িয়া দে। বাপুই চ্যাংরা রে গাছত উঠিয়া দুটা হা অমুক জল পহি পাড়িয়া দে। তুইও দুইটা নে রে বাপুই মুখো দুইটা দে, তুইও দুইটা নে রে বাপুই মুখো দুইটা দে, দুইটা দে রে বাপুই আচারের বাদে, ওরে আরো দুইটা দে রে বাপুই সওয়ালের বাদে।
আরো দুইটা দে রে বাবা রতির কাজ,
বাপুই চ্যাংরা রে গাছ তুটিয়া দুটা অমুক জল পুহি পাড়িয়া দে। তুই রে বাপুই চ্যাংড়া মানুষ কিছুই বুঝিস না, ও তুই কিছুই জানিস না, ওরে কিছুই বুঝিস না। তুই রে কিছুই বুঝিস না, ওরে মুই যে অবলা নারী। আলা ভোলা গাছ তুঠিয়া তাহা অমুক জল পুহি পাড়িয়া দে। বাপুই চ্যাংড়া রে গাছ তুঠিয়া তাহা অমুক জল পুহি পাড়িয়া দে।
প্রিয় দর্শক, ছোট মানুষ দয়া করে দুটো জলপাই দিয়েন নাকি?
সেটাই। হ্যাঁ আতিয়া উস্তাদ, এবার আতিয়াকে একটু ডেকে নেই।
লাল পড়তেছে, ছোট ছোট বাচ্চা মানুষ। চলে যাও আতিয়া, দেখি তুমি কি গান গাবে, সেই গানের উপরে একটু অভিনয় করো।
ইস, আমি ওই জ্যাঠির বেটার ভাতই খাবো না, খালি ধরি ধরি মারে।
খালি ধরে মারে।
হায় হায়,
ভাত রাতে না একটু ভাত পুড়িয়ে গেছে, আর ভাতে না একটু লবণ বেশি হয়েছে, তাই বলে মারা লাগবে।
আরে
দুটি একসাথে হইলে কে একটা হবির পাইল না,
ভাতে আবার লবণও দেয়, ভুলে চলে গেছে।
তাহলে আমিও ভুলাই মারছিল।
ইস, ক্যাঙ্কাই দেশ আমাকে বিয়া দিছিল মা, ক্যাঙ্কাই দেশ আমাকে বিয়া দিছিল মা, ওই না দেখ মা ক্যাঙ্কাই কইরা মারছে মা, ওই না দেখ মা ফাইটাই ফাইটাই গেছে মা।
তোর না সাওয়ালের বাপ মা, তোর না জামাই তুই সাওয়ালের বাপ মা। ওই না দেখ মা কেনকাই কইরা মারছে মা, ওই না দেখ মা ফাইটাই ফাইটাই গেছে মা।
মনের ফাটা বাড়াইছে মা।
বাবা সুন্দর।
বাবা বাবা বাবা, অসাধারণ।
চলে এসে এবার মনির।
আরে ও বন্ধু মনাই সওদাগর,
আরে আল্লাহ রে,
আরে হাটে ঠিকই আসলে কি সদাই নিলে একটু বইলেও গেল না।
তো কব কে বাজারি তুমি মিনসে
ও বন্ধু মনাই সওদাগর, তোমার কোথায় বাড়ি ঘর? মনাই সওদাগর, বন্ধু মনাই সওদাগর, তোমার কোথায় বাড়ি ঘর? হাটে আইছো কত চালান লইয়া রে,
যাইবা তুমি কি সদাই লইয়া।
আর রূপগঞ্জের হাটে আইসা সদাই কিনছো কি? যে সদাই কিনবা তোমার মনে আসেনি, রূপগঞ্জের হাটে আইসা সদাই করছো কি, যে সদাই কিনবা তোমার মনে আসেনি, তোমার ছেলে আর মেয়ে আছে পন্থের দিকে। হ্যাঁ, তোমার ছেলে আর মেয়ে আছে পন্থের দিকে, বাবাই আমার কত দিয়া নিবে রে, বাবাই আমার কত দিয়া নিবে। বন্ধু মনাই সৌদাগর, তোমার কোথায় বাড়ি ঘর? মনাই সৌদাগর, তোমার কোথায় বাড়ি ঘর? হাটে আইসো কত চালান লইয়া রে, যাইবা তুমি কি সদাই লইয়া? বলে যা কিন্তু।
তালে তালে তালে।
সুন্দর। চলে যাবে রানী, রানী চলে যাও।
সই।
কি
অসয়
আরে পরদেশে এক বন্ধু আইছিল বুঝছো, সত্যি 2 দিন ধর মায়াটা লাগাচ্ছে, আবার চলে গেছে,
আয় হায়, কি হইলি তারপর? মায়ায় পড়িস কেউ গারে?
আর জ্বালায় বাসেনি বুঝছো।
আমি হলো তোরে মতোই।
আমার জান শোনে, এই দুঃখে আমার একটা গান মনে পড়লে শুনবো?
কি গান
শোনে তাহলে দেখ আমার মনে কষ্ট কত।
শুনি।
আরে ও পরদেশি, বাবা ও পরদেশি,
হায় রে, ভালোই তো লাগে গান।
যাবার আগে দোহাই লাগে একবার ফিরে যাও, আবার তুমি আসবে ফিরে আমায় কথা দাও, আমায় কথা দাও। যাবার আগে দোহাই লাগে একবার ফিরে যাও, আবার তুমি আসবে ফিরে আমায় কথা দাও, আমায় কথা দাও। প্রথমবারে তোমায় দেখে আকাশ বাতাস সাক্ষী রেখে, প্রথমবারে
তোমায় দেখে আকাশ বাতাস সাক্ষী রেখে
মন দিয়েছি কবে আমি নিজেও জানি না, নিজেও জানি না।
দোহাই লাগে
একবার ফিরে যাও, আবার তুমি আসবে ফিরে, আমায় কথা দাও, আমায় কথা দাও। আরে ও পরদেশি, ও পরদেশি, ওরে পরদেশি।
ওই পরদেশে আর আসবি লইল, কোনদিনও ফিরে আসবি লয়।
তাহলে
আমি যা কই ঠিকই কই।
তো প্রিয় দর্শক, আসলে আজকের চ্যালেঞ্জে কিন্তু কেউ বিজয়ী হতে পারে নাই, সুতরাং আজকে আমরা পুরস্কার কাউকে দিতে পারছি না, তাই না?
দিতে পারি না।
তবে দুঃখজনক সেটা হলো কি যে আজকে হয়তো পুরস্কার কেউ নিতে পারলো না।
জি ওস্তাদ।
তো যাই হোক, আজকের চ্যালেঞ্জটা কেমন ছিল যদি ভালো লাগে অবশ্যই শিল্পীদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বারিক মিউজিকের সাথে থাকবেন। তো বন্ধুরা, যদি আপনারা এভাবেই সাপোর্ট করে যান তাহলেই কিন্তু আমরা ভিন্ন ভিন্ন কিছু খেলা, ভিন্ন ভিন্ন কিছু গান নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারবো। সে পর্যন্ত যে যেখানে আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।